পুটি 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 পাকাল শিঙি বেলে একটা পুটি পড়ে গেল। এই দিকে সেই সাইজের কাঁকড়া কিন্তু
দুজন বাড়ি যাচ্ছি। আর এই হচ্ছে মাছের প্যাকেট, সকালের মাছ,
পুড়ে যান তো বেশিক্ষণ বাদেনি।
দিয়ে পুঁটি মাছ সাতশো এই মাছটা। আজকে আবার আমরা যাচ্ছি জাল পাততে বিলে। দুদিন যাওয়া হয়নি, দুদিন বিলে যেতে পারিনি। এমন এমন টাইমে বৃষ্টি আসছে, যাওয়া যাচ্ছে না। এই দুদিনই চারটার সময় বৃষ্টি এসছে, তো যেতে পারিনি। দুদিন পরে আজকে তিন দিনের মাথায় আবার যাচ্ছি আমি আর প্রদ্যুৎদা। সামনে প্রদ্যুৎদা আছে আর আমি পেছনে। এই যে সামনে প্রদ্যুৎদা জাল নিয়ে, সামনে যে ফাঁকা সাদা জায়গা দেখা যাচ্ছে এই সাইডে যাবো। আর ওই দূরে যে গাছ দেখা যাচ্ছে ওখান দিয়ে খাল আছে, সেটা গিয়ে নদীতে পড়েছে। দেখা যাচ্ছে জাল পাতার পরে আর সন্ধ্যের আগে আগেই একটা ঝাড়া দেওয়ার চেষ্টা করব। তো যদি মাছ হয় সেগুলো তোমাদের দেখাবো। দেখালাম আমরা আসছিলাম, এত জল আমি কোনো বছর দেখিনি। আগের দিন যা জল দেখেছি তার থেকে প্রচুর প্রচুর বেশি জল। দেখো জাল, এই যে আমার এই কটা জাল দশ পিস আছে। আর সুব্রত গাছ জাল ওই যে কে
ওখান থেকে ওখান থেকে একটা আছে ইয়ে দিদিন, একটা পাকাটা দিদিন।
দিচ্ছি, আমি নিচ্ছি। তো এখন আপাতত এই নিচে যায় জাল পাততে যাবো। পুরো রেডি হয়ে গেলাম। এইবার এই চটা মটা নিয়ে যাচ্ছি। আর লাইন করা ছিল যদিও, তারপরেও নিয়ে যাচ্ছি। দু একটা ভেঙে টেঙে যায় দু একদিন, সেই জন্যে নিয়ে যাচ্ছি নিচেই। এখন নিয়ে গিয়ে নিচে জাল পাতি। এ দেখো সুব্রত সামনে হাঁটা ধরেছে, আমিও যাই এবার গিয়ে জাল পাতি। নতুন জাল দিয়ে বনি করছি, আজকে কিনে এনেছি জালটা। তো কুড়ি ফাঁসের জাল, কুড়ি ফাঁসের জালে মাছ পড়ছে বেশিরভাগ। এই জালটা দিয়ে পাতা শুরু করছি, একদম সোজা, এইভাবে সোজা যাব, গিয়ে ঝোড় পড়ে গেলেই বাঁদিকে চলে যাবো। এই খুঁটি সোজা করে পুরো ওই জায়গার থেকে পেতে দিলাম। তো জালগুলো সব পেতে নেই, তারপরে যদি কিছু মাছ বাঁধে তোমাদের দেখাচ্ছি, আর যদি না বাঁধে একেবারে দেখা হচ্ছে কালকে সকালে। টাটা।
সবগুলো জাল পাতার পরে সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্যে ক্যামেরাতে আর ভালোভাবে আসছিল না, সেই জন্যে তোমাদের মাছগুলো আর জালে দেখাতে পারলাম না। তো এখানে টোটালি সাতশো গ্রাম মাছ আছে, এটা আমি বিকালে এসেই বিক্রি করে দিয়েছি। এগুলো সব পুঁটি মাছ আছে। আর এছাড়াও আমি আর কিছু মাছ পেয়েছি, অল্প দু একটা পাকাল, কিছু ট্যাংরা আর একটা কাঁকড়ে মাছ হয়েছে। তো এই কাঁকড়ে মাছটা অনেক বছরই আমাদের সাইডে দেখা যায়নি। তো এই কাঁকড়ে মাছের খুবই বড় বড় দাঁত, ছুঁচের মতো দাঁত, এই দাঁতের কারণেই মাছটা জালে আটকে ছিল।
আর অনেক বছর পরেই পেলাম। তো এই মাছটা আমি খাওয়ার জন্য রেখেছি, আমার প্রায় বুড়ো আঙুলের মতো মোটা হবে মাছটা। গত বছর এই মাছটা আমি দেখতে পাইনি, এবছর জল হওয়াতে জানি না কোথার থেকে এসছে। তো আরও একদিন পেয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। এই দিয়ে আমি দুদিন পেলাম, আর অল্প কয়েকটা দুটো তিনটে মতো ট্যাংরা পেয়েছি। তো এই মাছ কটা রাত্রে খাওয়ার জন্য আমি রেখেছিলাম।
আর বাকি কটা মাছ বেচে দিলাম, সাতশো গ্রাম হয়েছে, বিক্রি করে দিয়েছি। সকাল সকাল আমরা বিলের মধ্যে ওই যে যাচ্ছে পদ্মদা, ওইদিকে জাল তুলতে যাচ্ছে উত্তম কাকু এখানে আছে, সব জাল তুলছে, মাছ ছাড়াচ্ছে। আর আমি আর সৌরভ আমি আর সৌরভ সামনে যাচ্ছি। তো আমাদের এখনও একজন আসেনি, তো দেখা যাক কীরকম মাছ পড়েছে। যেরকমই মাছ পড়ুক তোমাদের দেখাবো। তো গিয়ে মাছ ছাড়াই, কী কী মাছ পড়েছে তোমাদের দেখাই। শুরু, ওর বাবা দেখো মাছ পড়েছে ভালোই। প্রথমে পুঁটি আর জিও দেবো উনি। এই শিঙি মাছ, পুঁটি পুঁটি, আবার পুঁটি, ট্যাংরা, হ্যাঁ হচ্ছে ট্যাংরা, দেশি ট্যাংরা। সৌরভ ছাড়াতে ছাড়াতে আসবে, আর আমার জাল ওই নিচে, আমি আস্তে আস্তে নিচের দিকে যাব। জাল দেখতে দেখতে সেই মাছ কি মাছ পড়েছে। এখানে বেশ অনেকগুলো মাছ পড়েছে, পুঁটি পুঁটি এখানে দেখছি একটা ট্যাংরা পুঁটি। তো সৌরভ ওদিকটা ছাড়াতে ছাড়াতে আসুক, আমি সামনের দিকে যাবো। পুঁটি, এই আবার একটা ট্যাংরা, পুঁটি পুঁটি পুঁটি, ভালোই মাছ পড়েছে যাবে। পুঁটি আবার পুঁটি পুঁটি। দেখো শিঙি মাছ পড়েছে আবার একটা, ভালোই মাছ পড়েছে এই জায়গাটায়। ট্যাংরা পড়েছে দুটো এখানে, এই একটা আর এই একটা, দুটো। একটা বড় শিঙি। এই দেখো বড় একটা কাঁকড়া, এই যে সেই সাইজের কাঁকড়া, কিন্তু সেই কাঁকড়া, দেশি কাঁকড়া, সেই সাইজ। এখন শিঙি মাছ বেঁধেছে, বড় শিঙি, এই যে জ্যান্ত আছে এখনো মাছটা, পুরো জ্যান্ত, বেশিক্ষণ বাঁধেনি, ভোর রাত্রেই বেঁধেছে মাছটা। সামনে দেখি আর কি বেঁধেছে। এই একটা পাকাল পড়েছে, এই দেখো পাকাল, বান্না কিন্তু এটা দেশি পাকাল। এটা এই মাছটা খেতে একটু শক্ত হয়, দেশি পাকাল। এই যে এটা একটাই পড়েছে আপাতত, ওই সাইডে হয়তো পড়েছে এখনো, দেখা যাক। সামনে পুঁটি ট্যাংরা বুঝে
তো আমার যে মাছ ছাড়াচ্ছি, এই এই সাইড থেকে ছাড়াতে ছাড়াতে আসলাম, বেশ ভালোই বেশ ভালোই মাছ পড়েছে, যেগুলো তোমাদের আর দেখাচ্ছি না, কিন্তু এক জায়গাটায় মাছ পড়েছে বেশ কটা, দেখাচ্ছি দাঁড়াও। তো এক জায়গায় ভালোই মাছ পড়েছে, দেখো এক জায়গাটায় কতগুলো মাছ পড়েছে দেখো, পুঁটি পুঁটি পুঁটি, পাকাল, শিঙি, বেলে, এটা পুঁটি পড়ে গেল। এইদিকে পুঁটি পড়েছে দেখো, এই কোনাটায় দেখো পুঁটি পড়েছে দেখো, এই যে। আর এই কোনাটায় আরও আছে চাঁদা বেলে টেলে পড়েছে। তো একটা বিলে মাছ পড়েছে, জাল নড়ছে যদিও। আর একটা শিঙি আছে, আর এই একটা পাকাল আছে। তো আর এই যে পুঁটি আছে, তো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি।
আমি আর আমার সামনে সৌরভ দুজন বাড়ি যাচ্ছি। আর এই হচ্ছে মাছের প্যাকেট, দেখো ভালো মাছ পেয়েছি আজকে, মন খুব খুশি এত মাছ পেয়েছি বলে। তো আমি আর সৌরভ যাচ্ছি, আর বাকি সবাই চলে গেছে। রাত্রিরে সবাই সবার জন্য দাঁড়ায়, রাত্রিরে সবাই একসাথে বাড়ি যায়, সকালে যে যার মতো কাজে যায় বলে, যার আগে হয়ে যায় সে আগে চলে যায়।
সকালে প্রায় আমার দেড় কেজি মতো মাছ হয়েছিল, তার ভিতরে পাঁচশো গ্রাম পুঁটি মাছ বেচার পরেও আমার এতগুলো পুঁটি মাছ ছিল। আর এ বাদে আমার কিছু দেশীয় মাছ ছিল, পাকাল, জিওল, এগুলো আমি কোনোদিন বেচি না, নিজেদের খাওয়ার জন্যে রাখি।